হ্যালো বন্ধুরা, আপনি কি জানতে চান যে আজকে সারাদিন আপনার ফোনে আপনি কতক্ষণ কোন অ্যাপটি ব্যবহার করেছেন, বা আপনার ফোনটি আজকে সারাদিন কয়বার আনলক করা হয়েছে, বা আপনার ফোনে আজকে সারাদিনে কয়টি নোটিফিকেশান এসেছে? তো এটি জানতে হলে সর্বপ্রথম আপনার ফোনের সেটিংটি ওপেন করে নেবেন, তারপর ওপরে তুলবেন এবং এখানে লেখা আছে digital wellbeing and parental controls, এখানটাতে আপনারা ক্লিক করবেন। আজকে সারাদিনে আমি আমার ফোনটি ব্যবহার করেছি 2 ঘন্টা 46 মিনিট, এখানটাতে ক্লিক করে দিলাম। আজকে সারাদিনে আমার ফোনে ইউটিউব ব্যবহার করা হয়েছে 1 ঘন্টা 9 মিনিট, চ্যাটজিপিটি ব্যবহার করা হয়েছে 32 মিনিট। একবার ব্যাক করবেন। এবং আমার ফোনটি আজকে সারাদিনে আনলক করা হয়েছে 33 বার, এখানটাতে ক্লিক করে দিলাম। এবং আমার ফোনে সেটিংস ওপেন করা হয়েছে 37 বার, গ্যালারি ওপেন করা হয়েছে 17 বার। আর একবার ব্যাক করে দিলাম। আমার ফোনে আজকে সারাদিনে নোটিফিকেশান এসেছে 132টি, এর মধ্যে 42টি নোটিফিকেশান এসেছে গেট অ্যাপস থেকে, 25টি নোটিফিকেশান এসেছে হোয়াটসঅ্যাপ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।